দেখতে পাচ্ছেন আন্দামান শহরের দোকার সাথে সাথে আমরা কিন্তু ফুলের সমাহার দেখতে পাচ্ছি সাদা লাল নীল বেগুনি অনেক ধরনের কালারের এখানে ফুলের ফুল ফুটেছে আসলে এই সিজনটা খুবই সুন্দর লাগতেছে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ফুল চমৎকার একদম আসলে রাস্তা দুই পাশেই এই ধরনের ফুল লাগানো উচিত সাথে সাথে আমাদের মনটাকেও আনন্দ নেই ত ধৌসে লা রে বা রে উই গ ভকে নিখ্যা ত ধৌসে লা রে বা রে উই গাবকে নিখ্যা তৌসে মৌসে লা রে দে হ সে দে হ সে

lengong she hadeba pe bomu cha lengong she hadeba pe bomu cha nyao yoe hadeba we don't let them won't up bro ta tong she hadeba we we got to think you tong she bom she hadeba pe bom she cha pe bom she cha 谁、哎、若说家？ she have a maybe you hero tha to she have a maybe you hero tha kyeje ra pwe pwe kyoshim we we ga ba kyeje ri